তো এই মেশিনটাতে আর আগের যে বোরিং বোরিং মেশিন ছিল, যে মানুষের হাতে যেভাবে বোরিং করতো, সেইটার ভিতরে কতটুকু পার্থক্য, সেই পার্থক্যগুলো আমি দেখাবো। যে চার পাঁচজন মিলে একটা বোরিং করতো, আর আজকে যে আধুনিক মেশিন চলে আসছে, যে মেশিনে দুইজন লোকের দ্বারাই আপনি পাঁচশো ফিট এক হাজার ফিট পর্যন্ত বোরিং করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমরা আজকে কয়েকটা মেশিন দেখাবো, যে বোরিং মেশিন, যে আজকে যে গভীর নলকূপ করতে গেলে যে বোরিং মেশিনগুলো দরকার আছে, সেই বোরিং মেশিনগুলো মানুষে, অনেকগুলো মানুষে, পাঁচ সাতজন মানুষে বিভিন্ন বাঁশ কাঠ দিয়ে তারপরে আপনি বোরিং করে। আর আমাদের এই মেশিনগুলো পাঁচশো ফিট এক হাজার ফিট ক্যাপাসিটির মেশিন আছে, ছয় ইঞ্চি বোরিং করতে পারবেন। যারা পাইলিংয়ের কাজে চোদ্দো ইঞ্চি বোরিং করতে চান, তিরিশ ফিট থেকে চল্লিশ ফিট পর্যন্ত, সেই বোরিং সেই ক্যাপাসিটির মেশিনও আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার চল্লিশ ফিট ক্যাপাসিটির আঠারো ইঞ্চি বোরিংয়ের মেশিনগুলো পাবেন, পাইলিংয়ের সে বোরিংগুলো পাবেন, বোরিং মেশিন পাবেন। বাংলাদেশ হাইড্রোলিকের যে সকল প্রোডাক্ট উৎপাদন হয়, সেই প্রোডাক্টগুলো কিন্তু একটা আমাদের ইঞ্জিনিয়ার টিম আছে, যে টিম দ্বারা এটা অ্যাকুরেসি বা এদের মেজারমেন্ট অ্যাকুরেট রেখে তারপরে এই প্রোডাক্টগুলো অটোক্যাড ডিজাইন করে তৈরি করা হয়, মেশিনগুলো তৈরি করা হয় বা অ্যাক্সেসরিজগুলো তৈরি করা হয়। এই বোরিং মেশিনটা আপনার হচ্ছে দশ ফিটের, এই এই বোরিং পাইপগুলো লাগানো যায় দশ ফিটের। আর কাটার আপনার হচ্ছে ছয় ইঞ্চি পর্যন্ত ম্যাক্সিমাম কাটার আছে, আপনারা চাইলে বেশি ক্যাপাসিটিরও করে নিতে পারবেন। আর এই কাটারগুলা আপনার দুই ইঞ্চি, চার ইঞ্চি, ছয় ইঞ্চি যে কোনো ধরনের কাটার নিতে পারবেন। এটা ডায়মন্ড কাটার, আপনার নিচে পাথর পড়লে পাথরও কেটে যাবে। খুব সহজে আপনি দশ ফিট দিয়ে বোরিং করতে পারবেন। আর এটা যেটা বাসাবাড়ির ভিতরে বা ছোট জায়গার ভিতরে আপনি বোরিং করতে চান, সেই ক্ষেত্রে পাঁচ ফিটের পাইপ ব্যবহার করে আপনারা বোরিং করতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনি এখানে একটা সুন্দর প্যানেল বোর্ড আছে। এই প্যানেল বোর্ডে টু টোয়েন্টি লাইনেই চলবে, এটার জন্য ফোর ফোরটি লাইন কোনো দরকার হবে না। বাসাবাড়ির যে লাইনটা আছে ওই লাইন দিয়েই খুব ইজিলি এটাকে কন্ট্রোল করতে পারবেন। এটার ভিতরে লাইন টু টোয়েন্টি লাইন দিয়ে দিলেই আপনি চালাতে পারবেন। আমরা কিন্তু খুব সহজেই এক স্থান থেকে আরেক স্থানে দুটা মানুষেই এটা নিয়ে যেতে পারবো। এখানে আমরা চাক্কা ইউজ করছি, ভ্যান গাড়ির চাক্কা। এই চাক্কা দিয়ে আপনারা আমরা খুব সহজে এক স্থান থেকে আরেক স্থানে নিতে পারবো, প্লাস নিয়ে আবার আগের পজিশনে দাঁড়া করে আমরা কিন্তু ড্রিলিংয়ের কাজ শুরু করতে পারবো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মবিন বলছি বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড থেকে। তো আজকে আমি যে ভিডিওটা রিভিউ করব সম্পূর্ণ একটা ভিডিও, ভিন্নতম ভিডিও হতে যাচ্ছে। আপনারা অবশ্যই ধৈর্য হারাবেন না, ধৈর্য সহকারে ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো আজকে যে ভিডিওটা রিভিউ করব সেটা হচ্ছে গভীর নলকূপ বা গভীর টিপ টিউবওয়েল বোরিংয়ের জন্য বা গভীর নলকূপের সাবমার্সিবল যে বসা সেইটার জন্য যে গভীর নলকূপ করবে সেই মেশিনটা। তো এই মেশিনটাতে আর আগের যে বোরিং বোরিং মেশিন ছিল যে মানুষে হাতে যেভাবে বোরিং করতো সেইটার ভিতরে কতটুকু পার্থক্য, সেই পার্থক্যগুলো আমি দেখাবো যে চার পাঁচজন মিলে একটা বোরিং করতো, আর আজকে যে আধুনিক মেশিন চলে আসছে যে মেশিনে দুইজন লোকের দ্বারাই আপনি পাঁচশো ফিট এক হাজার ফিট পর্যন্ত বোরিং করতে পারবেন। তো এগুলার আমি ফিউচারগুলো দেখাবো, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আর আমাদের এইখানে বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড বিভিন্ন ধরনের মেশিনারিজ ম্যানুফ্যাকচারিং করে থাকে, সেই ক্ষেত্রে আপনারা যে কোনো ধরনের মেশিনারিজ আপনারা কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ হাইড্রোলিকের যে সকল প্রোডাক্ট উৎপাদন হয় সেই প্রোডাক্টগুলো কিন্তু একটা আমাদের ইঞ্জিনিয়ার টিম আছে, যে টিম দ্বারা এটা অ্যাকুরেসি বা এদের মেজারমেন্ট অ্যাকুরেট রেখে তারপরে এই প্রোডাক্টগুলো অটোক্যাড ডিজাইন করে তৈরি করা হয়, মেশিনগুলো তৈরি করা হয় বা অ্যাক্সেসরিজগুলো তৈরি করা হয়। আর আননেসারি প্রতিষ্ঠান যেগুলো আছে সেগুলোতে কিন্তু আপনি তাদের ইঞ্জিনিয়ার টিম বা তাদের কোনো ওই ধরনের দক্ষ লোক নাই, তারা আননেসারি একটা মেশিন দেখে দেন মেশিন প্রস্তুত করে, তাতে কিন্তু মেশিনের অ্যাকুরেসি থাকে না, ফলে কিন্তু আপনার মেশিনের লাইফ টাইমটা কমে যায় বা লাইফ পায় না বা ট্রাবল শুটিংয়ের পরিমাণটা বেশি হয়। তো সেই ক্ষেত্রে আপনারা যারা মেশিন পারচেস করতে চান অবশ্যই দেখে শুনে বুঝে দেন আপনারা একটা মেশিন কিনবেন। সারা জীবনের অর্থ উপার্জনকৃত পয়সা দিয়ে আপনি একটা মেশিন কিনবেন, সেই মেশিনটাই যদি ভালো মানের না হয়, সেই মেশিনটাই যদি ভালো সার্ভিস না দেয়, তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তো সেই ক্ষেত্রে আমি আর কথা বাড়াবো না, আপনাদেরকে দেখাবো আমাদের এখানে এখন হিউজ পরিমাণ মেশিন আছে, যেমন টাইলস মেকিং মেশিন, তারপরে বোরিং মেশিন। আমাদের এখন এখানে তিনটা আপনারা দেখতে পারতেছেন, একটা রানিং কাজ চলতেছে, দুইটা কমপ্লিট হয়ে গেছে। একটা মেশিন হচ্ছে পাঁচ ফিট বোরিং পাইপ লাগানো যায়, আর একটা মেশিন হচ্ছে দশ ফিটের বোরিং পাইপ লাগানো যায়। আর এটার অ্যাডভান্টেজ কি কি আছে, কিভাবে অপারেট করবো সেগুলো আমি দেখাবো। আর আমাদের কিন্তু আরও মেশিন দেখেন রেডি হয়েছে, লাকড়ি ফাড়ার মেশিন, যে লাকড়ি ফাড়ার যে লাকড়িগুলো চেরাই করে যে মেশিনগুলো, সেই মেশিনগুলোও আপনার দুই দুই ধরনের মডেলের দুইটা মেশিন আছে। তারপরে হচ্ছে আপনাদের বোরিং ব্রিক মেশিন, বিভিন্ন ধরনের ব্রিক মেশিন রেডি হয়ে যাচ্ছে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি থেকে আপনি যে কোনো ধরনের মেশিন আস্থার সাথে পারচেস করতে পারেন। ফলে কি হবে, আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। আসলে আমরা কারো খারাপ বলতেছি না, বিষয়টা হচ্ছে একটা মেশিন আপনি কিনবেন, যে মেশিনটার গ্রহণযোগ্যতা আছে, যে প্রতিষ্ঠানের গ্রহণযোগ্যতা আছে, যে প্রতিষ্ঠান আপনার লাইবিলিটি নিতে পারবে, তার কাছ থেকে আপনার মেশিন কিনতে হবে। আননেসেসারি একটা প্রতিষ্ঠান থেকে মেশিন কিনলেন, সেই মেশিন আপনি চালাইতে পারলেন না, ক্ষতিগ্রস্ত কিন্তু আলটিমেটলি আপনিই হবেন, যে মেশিন বিক্রি করছে সে লাভবান হবে। তো সেই ক্ষেত্রে আমরা বলবো আপনারা দেখে শুনে বুঝে আপনারা একটা মেশিন পারচেস করবেন। চলুন দেখা যাক আমাদের মেশিনের কিভাবে চলে।
তো আমাদের এই মেশিনগুলোতে এই মেশিনটা লোড ডিস্ট্রিবিউশনের জন্য একটা লেগ, এই পাশে রাইট সাইডে একটা লেফট দেওয়া লেগ দেওয়া আছে, লেফট সাইডে একটা লেগ দেওয়া আছে। আর এটা লোড ডিস্ট্রিবিউশনের জন্য আপনার মেশিনটা যেন পড়ে না যায়। তারপরে আপ অ্যান্ড ডাউনের জন্য উইন্স ব্যবহার করা হয়েছে। তারপরে এইটাতে আপনার দুটা পার্ট দেওয়া আছে। এইটার আপনার এই যে কাটারগুলো দেখাবো, এই কাটারগুলো লাগানোর জন্য আপনি খুব সহজে লাগাইতে পারবেন, আবার খুলতে পারবেন। আমি দেখাই কিছুটা, আপনারা দেখেন ধৈর্য সহকারে। আমি কিন্তু কাটারটা লাগিয়ে ফেললাম। তো এখন আমি <coughs> রিভার্স ফরওয়ার্ড দুনো দিকেই করতে পারবো। এটা রিভার্স ফরওয়ার্ড আপনার দুই দিকেই চালাতে পারবেন। আর এটা আমি যখন এই কাটারটা খুলে ফেলবো, আমি কাটারটা খুলে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে আমি এটা কাভারটাকে লাগিয়ে তারপর আমরা অটোমেটিক সিস্টেমে খুলতে পারবো আর কি। অটোমেটিক সিস্টেমে আমরা খুলতে পারবো। আমরা অটোমেটিক সিস্টেমে কিন্তু এটাকে এখানে লকের মাধ্যমে খুলে ফেলতে পারবো। আর আমাদের যে পানি দেওয়ার সিস্টেম আছে, পানিটা কিভাবে যাবে আমি দেখাবো। আমি পাইপটা খুলে ফেলতেছি, পাইপটা আমি খুলে রাখলাম। এখন আপনার হেডটা নিচে চলে আসতেছে, আমাদের হেডটা কিন্তু এখন নিচে চলে আসলো। আমরা এখন এটাকে হেডটা চালু করতেছি। তো এইখানে আপনার ওয়াটার লাইন দেওয়া থাকবে, যেটা নাকি ওয়াটার সার্কুলেট হবে, যে পানিটা নিচ দিয়ে গিয়ে কাটিংয়ের হয়ে উপরে মাটিটাও চলে আসবে, পানিটাও চলে আসবে। তো এখানে ওয়াটার লাইন দেওয়া থাকবে। এইটা কিন্তু আবার খুব সহজেই আপনি এই এই মেশিনটাই কিন্তু খুব সহজেই আপনি আবার এটা পিছনে চাকা আছে, চাকা দিয়ে মেশিনটা কাজ করে ঠেলা গাড়ির মতো আপনি নিয়ে যেতে পারবেন, এক স্থান থেকে আর এক স্থানে নিয়ে যেতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমাদের কাছে যে কোনো মেশিন লাগলে আমাদের কাছ থেকে যোগাযোগ করে আপনারা মেশিন পারচেজ করতে পারেন, বা আমাদের কাছে যে কোনো মেশিনের ড্রয়িং করে আমরা ডিজাইন করে আমরা মেশিন প্রস্তুত করতে পারবো। তো সেক্ষেত্রে আপনাদের কনসেপ্টগুলো শুধু আমাদেরকে দিলেই আমরা মেশিন প্রস্তুত করতে পারবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।